আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে যে বিষয়টি জানাবো সেটি হচ্ছে প্রাথমিকের তৃতীয় ধাপের ফল প্রকাশ নিয়ে যা জানা গেছে সেটা আপনাদের জানাবো প্রথম আলোর মাধ্যমে। চলুন আমরা বিস্তারিত তথ্য এখান থেকে জেনে নিই। সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদের তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জেলাগুলো তিন পার্বত্য জেলা ছাড়া মৌখিক পরীক্ষা ইতিমধ্যে শেষ হয়েছে। এখন প্রার্থীর চূড়ান্ত ফলাফলের জন্য অপেক্ষা করছেন। আইনি জটিলতা থাকায় ফল প্রকাশে দেরি হচ্ছে বলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সূত্রে জানা গেছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের একজন কর্মকর্তা প্রথম আলোকে বলেন, আপিল বিভাগ আদেশ দিয়েছিল চূড়ান্ত ফল প্রকাশের আগে তদন্ত কমিটি করে তদন্ত প্রতিবেদন জমা দিতে হবে আদালতে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছিল। তদন্ত কমিটির প্রতিবেদন আদালতে জমা দেওয়ার প্রক্রিয়া চলছে। তৃতীয় ধাপের ফলাফল কবে নাগাদ প্রকাশ করা হতে পারে এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা বলেন, তদন্ত প্রতিনিধি প্রতিবেদন দু একদিনের মধ্যেই আদালতে জমা দেওয়া হবে। জমা দেওয়ার পর আদালতে শুনানি করবেন। যেহেতু বিষয়টি গুরুত্বপূর্ণ, তাই অগ্রাধিকার ভিত্তিতে আদালতের শুনানি হতে পারে। আদালতের শুনানির পর আমরা চূড়ান্ত ফল প্রকাশ করতে পারব। গত আঠাইশে মে সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদে ঢাকা, চট্টগ্রাম বিভাগের জেলাগুলো তিন পার্বত্য জেলা ছাড়া মৌখিক পরীক্ষা সহ নিয়োগ পরীক্ষার ছয় মাসের জন্য স্থগিত করেছিল হাইকোর্ট। এরপর মৌখিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত হাইকোর্ট যে স্থগিতাদেশ দিয়েছিল, আপিল বিভাগ তা খারিজ করে দেন। এ পরিপ্রেক্ষিতে মৌখিক পরীক্ষা নেয় প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তবে এই নিয়োগের জন্য লিখিত পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস নিয়ে গণমাধ্যমে আসা অভিযোগ অনুসন্ধান করতে নির্দেশ দিয়েছে আদালত। অনুসন্ধান করে তিন মাসের মধ্যে আদালতে প্রতিবেদন দিতে বলা হয়েছে। দু হাজার তেইশ সালের চোদ্দই জুন দু হাজার তেইশ সালের চোদ্দই জুন এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। গত উনত্রিশে মার্চ এই দুই বিভাগের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। সরকার প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের লিখিত তথা এমসিকিউ পরীক্ষার ফল গত একুশে এপ্রিল প্রকাশ করা হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার তৃতীয় ধাপের তিন পার্বত্য জেলা ছাড়া ঢাকা, চট্টগ্রাম বিভাগের একুশটি জেলায় লিখিত পরীক্ষার সংশোধিত ফল পরের দিন প্রকাশ করা হয়। এদিকে মাদারীপুর ফাঁস হওয়া প্রশ্ন ঢাকায় সমাধান প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় তৃতীয় ধাপ শিরোনামে গত পঁচিশে এপ্রিল একটি দৈনিক প্রতিবেদন ছাপা হয়। প্রতিবেদনটি যুক্ত করে প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ অনুসন্ধানের নির্দেশ চেয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগ প্রত্যাশী ষোলোই জন প্রার্থী একটি রিট করেছিলেন। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট তথ্য। ভিডিও সংক্রান্ত আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।